প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠাশ নয় দু হাজার চব্বিশ। আমি বজবজ থেকে চলে এসেছি লঞ্চে করে বাউরিয়া ফেরিঘাটে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল ছটা আট এবং সেই সঙ্গে আমি হুগলি নদীর ছবিটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি বাউরিয়া ফেরিঘাট, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম ফেরিঘাট, যেটা বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ ফেরিঘাটের মধ্যে যাতায়াত করে। আজকে যেহেতু দিনটা শনিবার, চালু দিন, সেহেতু পনেরো মিনিট ছাড়া ছাড়া খেয়া। তো আবার সেই ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি। বৃষ্টিপাত শুরু হয়েছে, হালকা বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আকাশটা ঘন কালো মেঘে ছেয়ে আছে। আমি তোমাদের হুগলি নদীর ছবিটা দেখি সকালবেলা দেখাচ্ছি এবং আমি যে জায়গাটা অবস্থান করছি সেটা হলো বাউরিয়া ফেরিঘাট। বজবজ থেকে যাত্রী নিয়ে চলে এসছে লঞ্চ এবং সেই যে ছবিটা তোমাদের সামনে আমি বাউরিয়া ফেরিঘাটে দেখাবার চেষ্টা করছি এবং এবং তার পাড়েরও ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের বাউরিয়া ফেরিঘাটের ছবিটা সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল ছটা দশ। এখানে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে এমভি চকাচকি সংরক্ষিত ক্যাটাগরিতে, এবং সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের বাউরিয়া ফেরিঘাটের সকালবেলার ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।